সত্য তুমি মৃত্যুরূপা কালী সুখ বনমালী, তোমার মায়ায় ছায়া করালিনী কর মর্মচ্ছেদ, হোক মায়াভেদ সুখ স্বপ্নে দেহে দয়া। তো আজকে আমি চলে এসেছি আদিসপ্তগ্রাম স্টেশনে, সেখান থেকে ট্রেন ধরে যাব কোথায়? সিমলাগড়। সিমলাগড় কালীবাড়িতে, এক অনাবিল এক ইতিহাসে ঘেরা সিমলাগড় কালীবাড়িতে উঠে পড়লাম ট্রেনে। এবারে নামবো সিমলাগড়, চলে এসেছি সিমলাগড় স্টেশনে। এবার স্টেশন থেকে বেরিয়েই টোটো না হেঁটে হেঁটে, কারণ আমি হাঁটতে ভীষণ ভালোবাসি। তো পাঁচ মিনিটের ডিস্টেন্স, তোমরা হেঁটেই এসো, মানে কি বেকার টোটোতে উঠে পয়সা নষ্ট করতে যেও না। তো হেঁটে হেঁটে যাচ্ছি এবার মায়ের মন্দিরে। তো যাওয়া যাক, রাস্তার ধার দিয়ে হাঁটতে চলেছি, হেঁটে হেঁটে যাচ্ছি। তো রাস্তায় যেতে যেতেই চোখে পড়লো কিছু পুরনো বটগাছ, দেখে মনে হলো জায়গাটি অতি প্রাচীন এবং অনেক গুচ্ছ গুচ্ছ রহস্য এবং ইতিহাসে ঘেরা। চলে এসেছি মায়ের মন্দিরে। মায়ের মন্দির এই হচ্ছে সিমলাগড় কালীবাড়ি। আর এর অপোজিটেই, মন্দিরের অপোজিটে রয়েছে বহু মানে পুজোর সামগ্রী কেনার দোকান, মানে ফুল, মালা, ডালা, আলতা, সিঁদুর, মিষ্টি, এগুলো তোমরা নিতেই পারো, আমিও নিলাম। তো এবার ঢুকবো মায়ের মন্দিরে। তো সিমলাগড় কালীবাড়ি, মহাশক্তি রূপ দেবী কালিকা বিশ্ব প্রসবিনী, তন্ত্র সাধনার প্রধান দেবী এবং প্রথম বিদ্যা। তন্ত্র ও পুরাণে দেবী কালিকার একাধিক রূপের বর্ণনা পাওয়া যায়। ধর্মরক্ষা অসুরদের সংহারের জন্য মা কালীর আগমন এই ধরাধামে। বহুরূপে নানান মন্দিরে পূজিত হন মা দেবী দক্ষিণা কালী। দক্ষিণা কালী রূপে পূজিত হন সিমলাগড়ের এই মন্দিরেই। আমি যখন গেছিলাম প্রায় তখন সূর্যাস্ত গিয়ে সন্ধ্যা নেমে এসেছে, তো একটু বাদেই হবে সন্ধ্যা আরতি। তো আমি সেই জন্য একটু ওয়েট করে গেলাম। তো সন্ধ্যা আরতি দর্শন করলে তো খুবই ভালো লাগে, যে মায়ের ভৈরবের মন্দির, তো দেবী থাকবেন তার ভৈরব থাকবেন না সে তো হতে পারে না। তো এবারেই ওদিকে বাদ্য বেজে উঠেছে, মানে মায়ের সন্ধ্যা আরতি হবে। তো আমিও এবার চলে গেলাম মন্দিরে। সন্ধ্যা আরতি দর্শন করে এক দিব্য অনুভূতির পরিবেশের সৃষ্টি হয়, এক অনাবিল আনন্দ এবং দিব্য অনুভূতি। তোমরা প্রত্যেকেই দর্শন করো মায়ের সন্ধ্যা আরতি। আমরা সহজ পথে চলার চেষ্টা করি, ভক্তির পথ তাই বিশ্বাসের পথ, সমর্পণের পথ। পান্ডুয়া জিটি রোডের ধার ঘেঁষে বহু প্রাচীন কালী মন্দিরটি আপনাদেরকে দর্শন করালাম। এবার ফেরার পালা, তো বেরিয়ে পড়েছি, আবার চলে যাবো স্টেশনে, কারণ সেখান থেকে ট্রেন ধরে ফিরতে হবে বাড়িতে। টাটা।